আরজিকর হাসপাতালে ডাক্তারি পড়ুয়া ছাত্রীর মৃত্যুর প্রতিবাদে এবার পথে নামল মুর্শিদাবাদের নার্সিং ছাত্রীরা। সোমবার দুপুরে বহরমপুরের মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতাল থেকে নার্সিং ছাত্রীদের এক বিক্ষোভ মিছিল বের হয়। গোটা হাসপাতাল চত্বর তারা পরিক্রমা করে। নার্সিং ছাত্রীদের একটাই দাবি, দোষীদের উপযুক্ত শাস্তি দিতে চায় তারা। পাশাপাশি মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে ডাক্তারি পড়ুয়া ছাত্রছাত্রীরা অবস্থান বিক্ষোভে বসেছে দোষীদের উপযুক্ত শাস্তির দাবিতে।
দিদিকে মারল কে? তার বিচার চাই। নারীর অন্ন দেখে দর্শক।
We want justice! We want justice! We want justice! We want justice! We want justice!